আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শীতের সময় মানে খাবার দাবারের মজাই কিন্তু অন্যরকম থাকে। তো আজকে একটু ভর্তা বানাইতেছে, আজকে তেমন কিছু রান্নাই করে নাই বাসায়। আমি বাসায় এসে দেখি মানে ভর্তা বানাবে, গোল গোল আলুগুলো, মানে আলুর খোসা সহ মানে টালা হয়েছে, ঠিক আছে, লবণ দিয়ে টালছে এবং ওইটারে পাটায় বাইটে আম্মু ভর্তা বানাবে একটু পরে। আমি সেই ফুটেজটা থেকে একটু দেখাবো আপনাদেরকে। ওইটা দিয়ে আর বাসায় যা আছে তার থেকে টুকটাক নিয়ে আমি আজকের ভিডিওটা করব, ঠিক আছে। সবাই সাথেই থাকবেন আশা করি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। তো আজকের ভিডিও শুরু করছি এখন, let's start.
গোলা একটু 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 করে লগে দিয়ে একেবারে সুন্দর করে গোল করে তারপর খেতে।
এই ভর্তাটা কিন্তু আসলেই অনেক মজার, ঠিক আছে। এই যে পাটায় বাইটা আম্মু ভর্তা বানাইতেছে, আর হচ্ছে আপনার এটার সাথে কিন্তু কিছুক্ষণ পরে শুটকি টাইলা ওই শুটকিটাও অ্যাড করা হবে, ঠিক আছে। আলুর ভর্তার সাথে শুটকি অনেক মানে টেস্টি, ঠিক আছে, অনেক টেস্টি। এটা দেখাবো। আর এই ভর্তাটা বানানো শেষ হলে পাটার মধ্যে যে অবশিষ্ট ভর্তাগুলো যে থেকে যায় ওইটা দিয়ে আবার ভাত দিয়ে ওইটারে মাইখা এই পাটার উপরে ভাত রাইখা খায়। আপনারা জানেন কিনা আমি জানি না, আপনাদের দেশে খায় কিনা আমি জানি না, কিন্তু আম্মু কিন্তু এটা আমাকে এভাবে করে দেয়। আমি কিন্তু খুব পছন্দ করি এই মানে খাবারটা আর কি। তো দেখতে থাকেন, ভর্তাটা বানানো শেষ হোক, তারপরে খাবার নিয়ে বসবো ইনশাল্লাহ। টাইলস এত ঠান্ডা, আমার খবর হয়ে গেছে অবস্থা। বাবা, তাই খোলা নাকি বন্ধ। যাই হোক, কী কী নিয়ে বসছি একটু দেখে নিই। আজকে স্পেশাল হচ্ছে এটা, এটা হচ্ছে ছোট ছোট আলুগুলা কড়াইয়ের ভিতরে টাইলা, ওটার ভিতরে শুটকি টাইলা একসাথে করে শুটকি আর আলু ভর্তা, এটা কিন্তু অসাধারণ স্বাদ। আপনারা যারা যারা কখনো খান নাই, আগে খান নাই, তারা এটা খায় টেস্ট করতে পারেন। শুটকি দিয়ে আলু ভর্তা, ঠিক আছে। আর এখানে একটু মাংস আছিল, গতকালকের মাংস, এটা নিয়ে নিছি। এটা হচ্ছে আজকে মাছ ভুনা করছে, মাছ ভুনাটা নিয়ে নিছি, রুই মাছ, আর হচ্ছে ডাল। এই হচ্ছে আজকের রেসিপি, ঠিক আছে। এগুলো দিয়ে খাওয়া শুরু করি। হ্যাঁ, আমি আসলে টানা ভিডিও দিতেছি, একদিনও যাতে মিস না হয় আমি এই টার্গেটে আছি আর কি, বুঝতে পারছেন? যার কারণে আসলে আমি আজকে হয়তো ভিডিওটা না দিলেও হয়তো, কারণ আজকে খুব বেশি আহামরি আয়োজন নাই বাসায়। তবে এর চাইতে কম আয়োজন নিয়েও কিন্তু আমি ভিডিও করছি, করি নাই তা না, মানে মিস করতে যাচ্ছি না, যা আছে তাই, মানে একদম রিয়াল জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি কি খাইলাম না খাইলাম একদম রিয়াল। এখানে এক্সট্রা রং মাইখা এটা ওইটা করার কোনো কিছু নেই, ঠিক আছে। তো শুরু করি, let's start. বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তা, আমি না ভর্তার পাগল ছোটোবেলা থেকেই। আলুর ভর্তা আর ডাল, এই দুটো জিনিস হলে আমার কিচ্ছু লাগে নেই। শুটকির একটা আলাদা গ্রাম তার মধ্যে আছে। আম্মু বানাইছে তো ভর্তাটা, মানে আম্মু প্রথমে শুটকিটা দিতে চায় নাই, প্রথমে শুটকিটা দিতে চায় নাই, এর কারণে বলছে যে তিতা লাগবে, তিতা হয়ে যাবে, পরে না, শুটকি দিছে। আমার ওয়াইফও শুটকিটা দিছে, মানে পছন্দ করে আর কি, তার কারণে বেশি বানাইছে। কে রান্না করে এত করে রান্না বলেন, সবাই অসুস্থ। অসাম।
একটু বাগানটা একটু কমছে।
রান্না কি? বিয়ে দেখতে? হ্যাঁ তুই বিয়ে দেখতে?
বুঝি না।
বিয়া?
না না না, একটা ছেলে আসছে জুয়েল ভাইয়ের কথা, বিয়ের কথা বলার জন্য।
কোন জায়গা?
মাংস ভর্তাটা নিয়ে নেই। গত ভিডিওতে, গত ভিডিও না, গত ভিডিওর আগের ভিডিও যখন ওই যে খিচুড়ির ভিডিওটাতে একজন একটু কমেন্ট করছেন যে ডাইনিং টেবিলে একটা ছেলের দেখা যাচ্ছিল, সে কে? হচ্ছে আমার ছোটো ভাই, একদম ছোটোটা রাহাত। আবার ক্যামেরার সামনে আসতে আসতে লজ্জা পায়, যখন যখন ক্যামেরা অন করছে তখন চুপ করেছিল। বাহ, ভর্তাটা তো খুব চমৎকার। ভর্তাটা হইলে আর কিছু লাগেই না। নিয়ে নি। মানে মাংসটা নিতাম না, বুঝছেন, এখন কিছুই নেই ভিডিও করার মতো, মানে আজকে রান্না করা নেই। মাছ, মাছটাও নিয়ে নিতেছে। জয়, সব বারান্দায়। তাই লাগাই দিলাম। আমার একটু পানির বোতলটা দাও তো, গলা আটকাইছে।
এই পানি বোতলটা একটু দাও জুই, এই পানি বোতলটা একটু দাও তো, ওই যে দরজা লাগিয়ে দে।
হ্যাঁ।
কে কেউ আসবো? কস কি?
মনে হয় নাই গো।
তাও দরজা লাগা, লক করে দাও। লক
আসেনি, আসেনি।
আছে। কি দেখো তোরা নাই? হ্যাঁ জুই,
আম্মু দাঁড়ায় আছে নিচে,
দাঁড়া দাঁড়া কি করে?
কথা বল।
কি রে? এখন আমার সময়। আর এত শক্ত। আশা করছে?
তো ফ্রেন্ডস, কেমন লাগছে ভিডিওটা? শেষ, আমি একটু কথা বন্ধ করছি কারণ পাশে নামাজ পড়তেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে। পরবর্তী ভিডিও নিয়ে আবার সামনে হাজির হবো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।